হ্যালো এভরিওয়ান, আমি আছি এখন মনিহার মনিহার ফলের আড়তে। আজ আপনাকে জানাবো পাইকারি লিচুর দাম। লিচু কিন্তু প্রায় শেষের দিকে, আগে আপনাকে একটি ভিডিও দেখিয়েছি, তখন লিচুর দাম কম ছিল, এখন কিন্তু লিচুর দাম অনেক বেশি। আপনারা তো ম্যাক্সিমাম খুচরা লিচু কিনে খান, কিন্তু পাইকারি এবং খুচরা লিচুর মধ্যে কত পার্থক্য আছে সেটা জানতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সঙ্গেই থাকতে হবে। তো ভিউয়ার্স, সঙ্গেই থাকতে।
দুই ছেচল্লিশ, ছেচল্লিশ বলে ফেলাইছে এই পাশে আগে মেম্বার।
আচ্ছা করলাম নাও, ছেচল্লিশ নাও।
সাতচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, মাসুম আটচল্লিশ, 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 আটচল্লিশ বলেন উনপঞ্চাশ, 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 আটচল্লিশ এক, আটচল্লিশ দুই, উনপঞ্চাশ নেই, উনপঞ্চাশ নেই, আটচল্লিশ এক, আটচল্লিশ দুই, উনপঞ্চাশ, পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার, পাঁচ হাজার, একান্ন, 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 পাঁচ হাজার এক, পাঁচ হাজার দুই, মেম্বার একান্ন আছে ধরো, মাল তো ধরুন, এই জন্যই তো বুঝতে পারছো না। বলো একান্ন, আচ্ছা আচ্ছা একান্ন, বলেন বাহান্ন, বাহান্ন, বলেন তিপ্পান্ন, তিপ্পান্ন, তিপ্পান্ন মাসুম, তিপ্পান্ন, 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 বাহান্ন এক, বাহান্ন দুই, বাহান্ন দুই, বাহান্ন দুই, বাহান্ন দুই, বাহান্ন বিশ, এক হাজার টাকা দেন।
তেইশশো, চব্বিশশো, চব্বিশ, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশ এক, চব্বিশ দুই, চব্বিশশো, চব্বিশ, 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 পঁচিশশো, পঁচিশ, পঁচিশ, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশ, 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 চব্বিশ।
চব্বিশশো হয়ে গেছে। কি দামে মাল দেখা যাবে না? দেখা যাবে না। এবার ভাই আপনি একটা কথা বলেন না ভাই।
এই এই মকবুল, ওই আমলট ধরে ওই যাতে উনারে। চব্বিশ এক, চব্বিশ দুই, চব্বিশ এক, চব্বিশ দুই, চব্বিশশো এক দুই, চব্বিশশো, চব্বিশ, চব্বিশ দাম নেই, চব্বিশশো কেউ দাম নেই, চব্বিশশো টাকা, চব্বিশশো পঁচিশ দাম আছে, পঁচিশশো দাম আছে ভাই, পঁচিশশো পঁচিশ। এই পান্নু ভাই, এই পান্নু ভাই, বলেন বলেন কত করে দেবেন, বলেন বলেন কত করে দেবেন, বলেন কত করে দেবেন?
এবার বলে
চৌত্রিশশো।
চৌত্রিশশো বলেন, চৌত্রিশশো বলেন, চৌত্রিশশো, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ এক, পঁয়ত্রিশ দুই, পঁয়ত্রিশ এক, পঁয়ত্রিশ দুই, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এক, পঁয়ত্রিশ দুই, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুই।
তুমি কেন ভাই, আমি কেন না, তুমি কেন, আমি কেন না।
মাল কি ঢেকে আবার মানে এটা বন্ধ করে আবার বন্ধ করে দেবো? দুই। এ আর কে বলবেন না? আর বলেন আটশো পুরোই দেন, পুরোই দেন,
আটশো। ডাকতেছেন তা হোক।
পুরোই দিয়েছে ছ হাজার, ছয় হাজার এক, ছয় হাজার দুই, ছয় হাজার এক, ছয় হাজার দুই, ছয় হাজার এক, ছয় হাজার দুই, চলে গেল, চলে গেল কিন্তু ছয় হাজার এক, ছয় হাজার দুই, ছয় হাজার তিন, মাল এক হাজার আছে।
এই আমি আমার ছয় হাজার নেওয়া।
তো আপনারা তো জানলেন পাইকারি লিচুর দাম কেমন যাচ্ছে, খুচরা এবং পাইকারির ভিতরে কতটা পার্থক্য পাচ্ছেন আপনারা কিন্তু অনুভব করছেন। তো এই লিচুর বাজারটি হচ্ছে মনিহারের ঠিক পাশেই। এখানে খুব সকাল সকাল থেকেই বাজার শুরু হয়ে যায়, দশটা এগারোটা বারোটার ভিতরে কিন্তু বাজার শেষ হয়ে যায়। এর ভিতরে আসার চেষ্টা করবেন, যত সকাল সকালে আসবেন ততটা বেশি দাম, ভালো দাম পাবেন। তো আপনারা যশোরের আশেপাশে যারা আছেন মনিহারের ফলের আড়তে লিচু নিয়ে আসতে পারেন, শুধু বিক্রি করার জন্য, অবশ্যই ক্রয় করার জন্য আসতে পারেন। আমি মাঝে মাঝে কিন্তু এখান থেকে খুচরা লিচু কিনি। আমি কীভাবে খুচরা লিচু কিনি? তারা পাইকারি কিনলো, তাদের কাছ থেকে আমি লিচু নিই একশো ধরেন সাপোজ, তাদের যে দাম তার থেকে আমি বিশ তিরিশ টাকা বেশি দিয়ে দিই, তারা কিন্তু আমাকে লিচু দিয়ে দেয়। তো এই ছিল আজকের লিচুর বাজার সম্পর্কে তথ্য। তো পরিশেষে একটা কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবে আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি একদমই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তো ভিউয়ার্স, আজকের এই লিচুর বাজার সম্পর্কে যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন, আমি সবারই কমেন্টে রিপ্লাই করে থাকি। আর আপনারা জানেন তো আমার চ্যানেলটির নাম প্রাইস ETC Of Bangladesh, আমি বিভিন্ন পণ্যের রিভিউ করে থাকি কম বেশি। তো অবশ্যই সাবস্ক্রাইব করলে আপনারা উপকৃত হবেন, আজ না হয়তো কাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।